হ্যালো বন্ধুরা, Aktaa Vlogs-এ তোমাদেরকে সবাইকে স্বাগত। চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে, যেখানে আজকে আমরা দেখব TC 24 volt alternator repair. তোমরা ভিডিওটাকে ভালো করে দেখো, শেষ পর্যন্ত ভালো করে দেখো, অনেক কিছু নতুন ইউনিক কিছু শিখতে পারবে। তো বন্ধুরা দেরি না করে চলো তাড়াতাড়ি কাজটা শুরু করে দেওয়া যাক, তোমরা সব ভালো করে দেখো। তো বন্ধুরা আমরা এবার মাল্টিমিটারটা নিয়ে নিয়েছি। মাল্টিমিটারের কন্টিনিউটি বা বাজার যেটা আছে সেইখানে পুরো তীরটাকে করে দিলাম, যেটা রোটেটার যেটা আছে সেটা করে দিলাম। এবার করে দেওয়ার পরে দেখো মাল্টিমিটার ব্যাটারি ছাড়াই আমরা কিন্তু রেকটিফায়ারটাকে চেক করব। তো এবার দেখো সেখানে কিছু রিডিং উঠবে, সেই রিডিংগুলোকে ভালো করে ফলো করো। এবার রিডিংগুলোকে ফলো করলে যেটা দেখবে যে হলো বন্ধুরা রেকটিফায়ারে এক ধরনের ডায়েট দেওয়া থাকে, তো ডায়েটের এক প্রান্তে কারেন্ট হবে আর এক প্রান্তে হবে না। তো দেখো রিডিংটা ঠিক সেভাবে আসবে, একটা প্রান্তে রিডিং শো করবে আর একটা প্রান্তে কোনো রিডিং শো করবে না, ঠিক আছে। আর এভাবে যদি তোমরা চেক করে থাকো তাহলে তোমরা 100% দেখবে যে তোমরা কাজে সাকসেস পেয়েছো। এটা প্লাস, এটা মাইনাস, মাইনাস দিয়ে দিলাম বডিতে। এটা বাল্বের লাইন, এই যে বাল্ব জ্বলে গেল। এবার আমরা এখানে সুতো পেঁচাবো। বন্ধ হয়ে গেছিলো, ডায়নামা ঠিক আছে। এবার বন্ধুরা এটা তো সবাই করে, কিন্তু আরেকভাবে চেক করব, সেটা ইউনিক। কানেকশানটাকে ভালো করে দেখো, এটা মেন, এটা আর্থিং, এটা বাল্বের লাইন। আমরা বাল্বের লাইনে সরাসরি মেন দিয়ে দেবো। মেন দিলাম, বাল্বের একটা তার আমরা এইখানে নিয়ে নেব, একটা তার এইখানে চলে এলো, একটা তার বাল্বের আমরা আর্থিংয়ে দিয়েছি, এই যে বাল্বটা জ্বলে গেল। এইবার যখন আমরা বডি করব সঙ্গে সঙ্গে দেখো বাল্বটা বন্ধ হয়ে গেল, ম্যাগনেট হচ্ছে, এই দেখো ম্যাগনেট হচ্ছে। এবার আমরা আবার সুতো পেঁচাবো।
এই যে ধরে নিলাম, দেখেছ চলছিল, ঠিক আছে, হয়ে গেছে, ছেড়ে দে। ফ্ল্যাশটা জ্বালাই নি, ফ্ল্যাশটা জ্বালাই নি, দেখতে হবে ভালো অডিয়েন্সরা।
একটু সরাও, তাহলে কত হবে?
ये डायनामा हमारा अटक गया, तो इसका चाहिए
হয়েছে নাকি?
এটা মেন, এটা আর্থিং। মেন 13 নম্বরে ইয়ে আছে, আর আর্থিংটা 10 নম্বর। আর এই যে আছে ডায়নামার লাইন, আর এটা আরপিএম এর লাইন, আরপিএম আর লাইন, ঠিক আছে।
হ্যাঁ, হয়ে গেছে। এবার সবার পরে চাবিটা অন করো। রেস করে দাও। রেস করো।
বাস ঘুরে যাবে।
বাস। বন্ধ করো।